এক ছিল টুনটুনি, ছোট্ট একটা বুদ্ধিমান পাখি। সে থাকত এক শান্তিপূর্ণ বনে, যেখানে সবাই মিলেমিশে থাকত। সবাই টুনটুনিকে খুব ভালোবাসত, কারণ সে খুব মিশুক আর বুদ্ধিমতী। একদিন সেই বনে এলো এক ধূর্ত শেয়াল। সে ভাবল, এই বনে তো অনেক খাবার, আমি একে একে সবাইকে ধরে খেয়ে ফেলব। শেয়াল একদিন খরগোশকে বলল, বন্ধু, তুমি কি আমার সাথে খেলবে? খরগোশ ভয় পেয়ে বলল, না না, তুমি তো আমাকে খেয়ে ফেলবে। তখন টুনটুনি এসে বলল, এই শেয়ালকে বোকা বানাতে হবে। টুনটুনি একটা প্ল্যান করল। সে বলল, শেয়াল মামা, আপনি তো বনের সবচেয়ে চালাক, আপনি কি গর্তে লাফিয়ে ঢুকতে পারেন? শেয়াল গর্ব করে বলল, আমি? হাহ, এক লাফেই ঢুকতে পারি। কিন্তু গর্তটা ছিল কাঁটায় ভর্তি। শেয়াল লাফ দিতেই আউ আউচ! শেয়াল ব্যথা পেয়ে বলল, আর কখনো কারো ক্ষতি করব না, আমি বুঝেছি চালাকি সবসময় কাজ করে না। সবাই মিলে বলল, টুনটুনি, তুমি সত্যিই দারুণ। ছোট হলেও বুদ্ধি আর ভালো মন দিয়ে বড় সমস্যাও সমাধান করা যায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো বুদ্ধির গল্পে।